হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপন'স ফ্যাশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর কাজ করা থ্রি পিসের কালেকশন। ওড়নাতেও কাজ করা থাকবে, অল ওভার জামাটাও কাজ করা থাকবে। একদম সুন্দর থ্রি পিসের কালেকশন আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন শিপন'স ফ্যাশনের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ওকে, সো ফার্স্ট অফ অল আমরা খুলতেছি হচ্ছে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার চমৎকার একটা ব্লু কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে বুকে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে অল ওভার এরকম জমিনে খুব সুন্দর করে কাজ করা আছে। সুতো এবং সিকোয়েন্স দিয়ে কিন্তু পিটানো কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। কাজের কোয়ালিটি খুবই ভালো, অনেক সুন্দর। সামনে পিছনে উভয় সাইডে কিন্তু সেম, পিছন দেখানো লাগবে না। হাতা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। নিচের প্যানেলটা এরকম, এই যে এটা হচ্ছে হাতা, ঠিক আছে? ফুল হাতা হবে, যার যে যার মতো শর্ট করে বানাতে পারবেন, চাইলে ফুলও বানাতে পারবেন। তো এটার সাথে কি কি আছে দ্রুত আমরা দেখে নিব। এটার সাথে আছে সালোয়ার, এই যে আড়াই গজের সালোয়ার থাকবে, খুবই চমৎকার সালোয়ার পাচ্ছেন। আর বিশেষ করে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়নাগুলোর দুই পাশে কিন্তু এরকম সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। যারা ওড়না কাজ করা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। কাজ করা ওড়না ড্রেস দিয়ে দিব আমরা একদম রিজনেবল প্রাইস, মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশনে। সো দেরি কেন, দ্রুত অর্ডার করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। চাইলে শিপন ফ্যাশনে সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে আরও একটি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে কত সুন্দর করে করা আছে। এটা হচ্ছে পিছনটা, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? ওকে, যারা শিপন ফ্যাশনে আসতে চান, শিপন ফ্যাশনের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলা, ঠিক আছে? গাউসিয়া প্লেন মসজিদ বা ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি কিন্তু অবস্থিত আমাদের Shipon's fashion, Green Swarnika shopping মলের নিচতলায়। অন্যায় কাটওয়ার্কের কাজের ড্রেস আমরা দিয়ে দিচ্ছি কত টাকায়? 1050 টাকা, 1050 টাকায়। সো যারা নিবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি আমরা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। আর ভালো লাগলে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের ভিডিওগুলো সবার আগে আপনারা প্রতিনিয়ত পাবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো পাবেন না আমাদের ভিডিওগুলো। আর আমাদের কালেকশন, আমাদের ভিডিও ভালো লাগলে তো লাইক করবে, কমেন্টস করতে ভুলবেন না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ড্রেসটার ব্যাক সাইড এই যে এটা হাতের কাপড় আলাদাভাবে দেওয়া আছে। এই যেটা সালোয়ারটা হচ্ছে এরকম থাকবে, এক কালারের সালোয়ার, আড়াই গজের কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড আছে না, সেই ব্র্যান্ডগুলোরই করা হয়েছে হুবহু করে। খুবই ভালো কোয়ালিটি, 1050 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস এটা একটা। অনেক চমৎকার এই কালেকশনটা, মাত্র 1050 টাকা দিয়ে দিচ্ছি আমরা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখুন, এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে কি, এই যে গলাটা দেখুন কত চমৎকার করে করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটার সাথে যে হাতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতা, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট। তারপরে আছে ওড়নাটা দেখে নিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দোনো পাশে এরকম সুন্দর করে যে এই কাজটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। টোটাল এই থ্রি পিসটা 1050 টাকা দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 1050 টাকা। আর দেরি কেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। প্রত্যেকটা ড্রেস আমরা খুলে খুলে জলদি করে দেখিয়ে দিচ্ছি, যাতে ভিডিওটা বড় না হয়, আপনারা যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের। এই যে দেখুন, এই যে দেখুন, এই ড্রেসটা দেখুন তো, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, খুবই চমৎকারভাবে করা হয়েছে। এই দেখুন দুই পাশে কত সুন্দর করে জাম কালার, বুকের এখানটা সি গ্রিন এবং সিকোয়েন্স সুতো দিয়ে কত সুন্দর করে নিখুঁতভাবে কাজটা করা আছে। এটা হচ্ছে যে প্যানেল, অল ওভার জামাটার লুক এরকম থাকবে।
ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।
এই যে হাতা, তারপরে যে প্যান্ট, প্যান্টের কাপড় হচ্ছে এটা। হ্যাঁ, টোটাল হচ্ছে এটা কাটওয়ার্কের একটা ড্রেস। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। অনেক চমৎকার এই কালেকশনটাও 1050 টাকা আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 1050 টাকা আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি কিন্তু আপনাদেরকে। সো দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে। অল ওভার জামাটার লুক থাকছে এরকম। এটা হচ্ছে যে ব্যাক পার্টের লুক, এটা হচ্ছে যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওকে, এটার সাথে কি আছে, প্যান্ট আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের থাকবে, দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ। প্রাইস 1050, 1050 টাকা থাকছে আজকের এই ভিডিওতে। ওকে, সো আমরা এখন দেখাচ্ছি এটা, এটা দেখুন তো কেমন লাগে, আশা করি এটা ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন প্রত্যেকটা কালারই ভালো, কোনটাকে খারাপ বলবো, সবটাই ভালো কালার। এই যে দেখুন অনেক সুন্দর করে বুকে কিন্তু এগুলো কাজ, হ্যাঁ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নেই, এগুলো হচ্ছে সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ, সাইডে প্যানেল আছে, যে যার মতো করে ডিজাইন করে আপনারা বানিয়ে নিতে পারবেন, গলার ডিজাইন করে। এটা হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভস হবে, আপনারা চাইলে শর্ট স্লিভসও বানাতে পারেন, অনেকে চান short sleeves, short sleeves full sleeves দুইটাই বানাতে পারবেন। এটা ওড়নাটা একটু কন্ট্রাস্টের মধ্যে দেওয়া হয়েছে, এই যে ওড়নাটা ভাও হচ্ছে এটা, হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে। এটা মাত্র 1050 টাকা। লাস্ট ওয়ান, এটা black colour, black colour, wow, দেখুন কত সুন্দর। এই যে অনেক চমৎকার করে সিকোয়েন্স এবং সুতো, সিকোয়েন্স এবং সুতো দিয়ে নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে দেখুন অল ওভার এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড় আলাদা। এটার সাথে কি কি আছে আমরা দেখে নিব। এটার সাথে আছে প্যান্ট এবং ওড়না। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে ওড়না। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। অনেক সুন্দর নাইস কালেকশন Shipon's Fashion দিয়ে দিচ্ছে অনলি 1050 টাকা। যারা নেবেন তারা যোগাযোগ করুন শিপন ফ্যাশনের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা যদি আপনারা দিয়ে দেন তাহলে আপনার প্রোডাক্টটি কষ্ট করে নিতে মার্কেটে আসতে হবে না, সরাসরি বাসায় চলে যাবে, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।